Hello friends, welcome back to my channel, welcome to a new vlog. আজকে আমি চলে এসেছি ডানকুনি স্পোর্টিং ক্লাবের মাঠে অনুষ্ঠিত তেইশতম ডানকুনি বইমেলায়। তো এই স্পোর্টিং ক্লাবের মাঠের পাশেই I love Dankuni লেখাটি আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। মেলাতে ঢোকার মুখেই এরকম সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, যেগুলো ওনারা নিজের হাতেই বানাচ্ছে। তো আমরা এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি। সেখানে দেখছি অনেক রকম স্টল, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি স্টল থেকে শুরু করে আমরা প্রত্যেকটা স্টল ঘুরে দেখব। এটি সাহিত্য মন্দিরের স্টল, এটি ইসকনের স্টল,
সবগুলো দেখো।
এটি বইমেলার কার্যালয়, যেখানে বিভিন্ন ধরনের ঘোষণা করা হচ্ছিল।
হ্যাঁ দাঁড়াও, পর পর যাবো, এদিকে আসো। যা- যা আছে দেখে নেবো, চলো।
জামা কাপড়ের স্টল থেকে সাজের জিনিসের স্টলও ছিল। এবার আমরা চলে এসেছি খাবারের স্টলগুলোর দিকে। এখানে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে চা, কফি সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। আমরা এখন এগিয়ে চলেছি বইমেলারই মৃণাল সেন মঞ্চে, যেখানে ভানু সিংহের পদাবলী অনুষ্ঠিত হচ্ছিল।
হে মাধব, তিল তুলসী দিয়ে আমি আমার এই দেহ মন তোমাকে সমর্পণ করেছি। আমার প্রতি তুমি দয়া ত্যাগ করো না, আমায় কৃপা করো।
বাবা কি সুন্দর মিল হয়ে গেল দেখলি নি? না দাদা কি সুন্দর মিল হয়ে গেল সাজিয়ে।
এজেন্সি এটা সি প্যাবাকস
অনেক ধন্যবাদ।
আনন্দ।
অথচ কিরকম একটা পিন ড্রপ সাইলেন্স, মানে এটা ঠিক ভালো লাগছে না। ভানুসিংহের পদ পদাবলী যে প্রযোজনাটা শুরু হয়েছে গণেশ বন্দনা দিয়ে, ভানুসিংহের পদাবলীর এত সুন্দর পরিবেশনা তেইশতম ডানকুনি বইমেলার আগামীকাল শেষ দিন, শেষ দিনের আগের দিন শেষ অনুষ্ঠানে। তাই ডানকুনি বইমেলার তরফ থেকে আগত সকল দর্শকবৃন্দকে অনুরোধ করবো একটা জোরে করতালি হয়ে যাক, শুধুমাত্র নাট্য কলা মন্দিরে। আমাদের ডানকুনি বইমেলার সাংস্কৃতিক সমন্বয়ের একজন অন্যতম সদস্য, অনেক অনেক ধন্যবাদ। ডানকুনি বইমেলা শুধু সারা বছর জেনে খুশি হবেন যে
দেজ পাবলিশিংয়েরও স্টল ছিল, তো আমরা সমস্ত স্টলই ঘুরে দেখলাম এবং অনেক কিছু নতুন বইয়ের সাথে আমাদের পরিচয় হলো। সামনে ছিল একটি সুন্দর সেলফি জোনও। ছিল বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র। এখন আমরা ইসকনের বুক স্টলের দিকে, যেখানে বিভিন্ন ধরনের দার্শনিক এবং আধ্যাত্মিক বই পাওয়া যাচ্ছিল এবং ওনাদের কাউন্টারে মায়াপুরের সম্পর্কে অনেক কথাই আমরা জানতে পারলাম।
একটি নার্সারির স্টলও হয়েছিল, যেখানে বিভিন্ন ধরনের ফুল গাছ পাওয়া যাচ্ছিল। তো শীতের রাতে যেহেতু ঠান্ডাটা বেশ ভালোই ছিল, তো আমরা গরম গরম একটু কফি আর পকোড়া খেয়ে বাড়ি ফেরার কথা ভাবছিলাম। ছিল বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডসের ব্যবস্থাও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।